দেখুন, শওকত মোল্লা সাহেবকে শুধু এটুকুই বলবো, যদি বাপের বেটা হতে না, তাহলে যে পার্টিটা দিয়ে জীবনটা শুরু করেছিল সিপিএম দিয়ে, সেই পার্টিতেই থাকতে থাকতে। ভয় পায় বলে, দম নেই বলে পুলিশ সরিয়ে দিলে পরে বাড়ি থেকে বেরোতে পারবে না, গর্তের ভিতরে ঢুকে থাকবে। আমি বলছি, অত যদি দম থাকে, আমি চ্যালেঞ্জ করছি শওকত মোল্লাকে যে সিকিউরিটি সরিয়ে ঘুরে বেড়াক। আমি এমপি হওয়ার পর আমার কোনো সিকিউরিটি ছিল না। আমি কলকাতায় এসে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি, ট্রেনে ঘুরে বেরিয়েছি। শওকত মোল্লা যদি বাপের বেটা হয়ে থাকে, সিকিউরিটি সরিয়ে ঘুরে বেড়াক, দেখি কত বড় দম। আর অমিত শাহজি তো অনেক দূরের ব্যাপার, তার অবধি তার কথা বলার ধৃষ্টতা বা যোগ্যতা কোনোটাই নেই। অমিত শাহজি যখন জীবন শুরু করেছিল তখনও উনি বিজেপি করতেন, রাজনৈতিক জীবন। ভোটে দাঁড়ানোর আগে থেকে, মানে ভোটার ভোট হওয়ার হওয়ার বয়সের আগে থেকে অমিত শাহজি রাজনীতি করেন ভারতবর্ষে। হাতি ঘোড়া গেল তল, ব্যাং বলে কত জল। আমি শুধু এটুকুই বলবো। প্রথম কথা হচ্ছে, ওনাকে আমি ইতিহাস স্মরণ করিয়ে দিই। একসময় যে তৃণমূল কংগ্রেসের উনি চলে এসেছেন সিপিএম থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছে, সেই তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ ছিল গোটা ভারতবর্ষে, অর্থাৎ পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে তো নেই, পশ্চিমবঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের এখনো বারোখানা সাংসদ আছে। তো আমরা তৃণমূলের সে তার থেকে তৃণমূল ক্ষমতায় এসেছিল। তো সময় বদলাতে বেশি সময় নেয় না, মানুষ তৈরি হয়ে আছে, মানুষ যদি বুথ অব্দি পৌঁছতে পারে, আর এই শওকত মোল্লার মতো যারা জেহাদি মানসিকতার মানুষ আছে, তারা যদি হিন্দুদেরকে না আটকাতে পারে, তাহলে পরে এবারই ক্ষমতার পরিবর্তন হবে। হিন্দুত্ব ভারতীয় জনতা পার্টির আদর্শ। আমরা মনে করি হাজার হাজার বছর ধরে, এটা আমাদের শুধু অবজারভেশন, এটি এটি হাইকোর্টেরও অবজারভেশন আছে, সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে, হাজার হাজার বছর ধরে ভারতের প্রবাহমান যে জীবনধারা, তাকে হিন্দুত্ব বলা হয়। ভারতবর্ষের অস্তিত্ব আপনি হিন্দু ছাড়া তো ভাবতে পারবেন না। যেখানে ভারতবর্ষ মাইনাস হিন্দু, তার মানে কি হয় পাকিস্তান, নয় বাংলাদেশ, নয় আফগানিস্তান। সেখানে শিক্ষা আছে, প্লুরালিজম বলি আমরা আছে, সেকুলারিজম আছে, বিজ্ঞান আছে, নেই, থাকবে না। প্লুরালিজম, সর্বধর্ম সমান ভাব, সেকুলারিজম, এগুলো তখনই থাকবে যতক্ষণ পর্যন্ত Hindus are in majority in this country. দেখুন, বাংলার তো সব থেকে বড় অপমান উনি করছেন। বিদেশে গেছেন ভালো কথা, আমরা শুনলাম হার্ভার্ড না অক্সফোর্ড কোথায় যাবেন, কি করবেন, পরে দেখলাম একটা কলেজে গিয়ে বক্তব্য রাখছেন। আমি জানি না তার সাথে শিল্প টেনে আনার কি সম্পর্ক, কজন শিল্পপতি ওখানে উপস্থিত ছিলেন। তো মিডিয়া ইভেন্ট করা হচ্ছে, সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলির স্ত্রী, সৌরভ গাঙ্গুলির কে পরিবারকে নিয়ে হাঁটছেন। সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আপনি যদি লন্ডনের রাস্তায় হাঁটেন, আপনার শিল্প আসবে কি?